আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ZS টেলিভিশনের আজকের সংবাদ।
অবৈধ বালু ব্যবসায়ী সিন্ডিকেটের হিংস্র ভয়াবহ থাবায় ভূমিধসের কবলে পড়েছে রংপুরের মহানগর ও সদরের চন্দনপাট গোলাগঞ্জ হাটের মধ্য দিয়ে প্রবাহিত ঘাঘট নদীর ধার প্রান্ত আবাদযোগ্য জমিগুলো। গ্রামবাসীরা বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট বারবার অভিযোগের পরেও বন্ধ হচ্ছে না ঘাঘট নদীর মধ্য থেকে ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন ও বিক্রি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দৃষ্টি না দিলে নদী ভাঙ্গনে বিলীন হওয়ার সম্ভাবনা রয়েছে শত শত একর আবাদযোগ্য জমি। দ্রুত পদক্ষেপ নিয়ে কর্তৃপক্ষ নদী গর্ভে বিলীন থেকে রক্ষা করবেন জমি, এমনটাই দাবি গ্রামবাসীদের। News desk, ZS television.